Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব সমার্থক শব্দ, পরিচিতপরিবেশ বিষয়ক। বাড়ি, আলয়, নিলয়, গৃহ, ঘর, ভবন। অঙ্গন, উঠান, প্রাঙ্গণ, আঙিনা। গ্রাম, গাঁ, পল্লীগ্রাম, দেহাত। শহর, নগর, নগরী, পুর। আত্মীয়পরিজন বিষয়ক। কন্যা, তনয়া, দুহিতা, মেয়ে, পুত্রী, আত্মজা, নন্দিনী। কাকা, খুল্লতাত, খুড়া, খুড়ো, পিতৃব্য। পুত্র, তনয়, আত্মজ, ছেলে, সন্তান, নন্দন। বাবা, জনক, পিতা, পিতৃ, বাপ, জন্মদাতা। মা, জননী, মাতা, জন্মদাত্রী, প্রসূতি, গর্ভধারিণী। ভাই, ভ্রাতা, ভ্রাতৃ, সহোদর। বোন, ভগিনী, স্বসা, সহোদরা। বন্ধু, সখা, মিত্র, মিতা, সুহৃদ, বান্ধব। শিক্ষক, আচার্য, গুরুমহাশয়, শিক্ষাদাতা। স্বামী, পতি, নাথ, ভর্তা, প্রভু, মনিব। জীবজন্তু বিষয়ক। ঘোড়া, অশ্ব, বাজি, তুরগ, তুরঙ্গম, ঘটক। কোকিল, পরভৃত, পিক, বসন্তদূত, বসন্ত সখা। গরু, ধেনু, গো, গাই, গাভী। পাখি, বিহগ, বিহঙ্গ, পক্ষী, খেচর। মৌমাছি, মধুকর, অলি, মধুমক্ষিকা। সর্প, নাগ, ফণি, সাপ, অহি, বিষধর, ভুজগ। হাতি, গজ, কড়ি, হস্তী, মাতঙ্গ, দন্তি। ময়ূর, শিখি, কেকা, কলাপি। Thanks for watching. Please like, subscribe and share.